সেই কামনা সাগর পুকুর, যেখানে স্নান করে মতুয়া সম্প্রদায়ের ভক্তরা, সন্ন্যাসীরা যারা আছেন, horichad thakur, horichad ঠাকুরের যারা ভক্ত আছেন, তারা কিন্তু এই পুকুরে স্নান করে, তারা মনে করেন এই পুকুরে স্নান করলে তাদের মনোবাসনা পূর্ণ হয়। তারই কিছু মুহূর্তে তোমাদের সাথে আজকে শেয়ার করবো। দেখতে পাচ্ছ ভাই, ভাই ফুটেজটা নিয়ে নিই।
দাঁড়া দাঁড়া, প্রণাম করে নি।
ভাই ভাই ভাই, একটু ধুলে নিই না, দেখি একটু ধুলি নি, একটু ধুলি।
দাঁড়িয়ে আছে দেখো।
কই কই দেবো কই? এই দেবো কি খবর? ভালো? আরে বনগাঁ থেকে আসলাম।
এসছে, আরে বাহ, ভালো তো।
যত মেলা হচ্ছে আস্তে আস্তে কিন্তু ভিড়টা বাড়ছে, কমছে না। দেখতে পাচ্ছি এখনো কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে লোক রয়েছে। আর এই স্নান কিন্তু রাত্রি পর্যন্ত চলবে। আর এখানে শুধু দেশ থেকে না, দেশের বাইরে থেকেও কিন্তু প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়। কেননা এটা হচ্ছে মতুয়াদের সব থেকে বড় উৎসব বলতে পারো।
এই সেই কামনা সাগর, যে সাগরে চান করে মতুয়া সম্প্রদায়ের লোক মনে করেন তাদের মনোবাসনা পূর্ণ হয়, এই সেই কামনা সাগর পুকুর।
পূর্ণ চান কামনা সাগর পুকুরের সামনে, কামনা সাগর যে পুকুর, যে পুকুরে চান করে এনারা মনে করেন এই পুকুরে চান করলে ওনাদের মনোবাসনা পূর্ণ হয়। এটা কিন্তু সেই পুকুর দেখতে পাচ্ছ, কোটি কোটি ভক্ত কিন্তু এসেছে এখানে স্নান করতে।